Good morning, hello সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা সকালে সবাইকে সুপর্ণাস ব্লগে welcome. তো দেখো বন্ধুরা, আমি সকালে উঠে বাসি ঝাঁটটা দিয়ে দিচ্ছি। এবার সকাল সকাল বাসি কাপড়টা ছেড়ে বাসি ঝাড়টা দিচ্ছি। আমি আমার রুমের জানলায় কিছু গাছ লাগিয়েছি, ওই মানি প্ল্যান্ট আর একটা ফুল। ওই গাছে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ রোদ উঠলে তো গাছগুলো একটু কীরকম যেন একটা হয়ে যায়। তো জলটা দিয়ে এবার দেখো বন্ধুরা, আমার জানলা থেকে কীরকম ভিউটা দেখা যাচ্ছে, বাইরের ভিউটা পুরো চারিদিকটা সবুজে ভরা, আর সামনে পুকুর, সুন্দর হাওয়া আমার রুমের মধ্যে আসে। জানলা খুললেই দক্ষিণা হাওয়া আমার রুমের মধ্যে ঢোকে। সকাল হতে না হতেই বন্ধুরা প্রচুর গরম পড়ে গেছে আর প্রচুর রোদ, চারিদিকে ভীষণ বৃষ্টি হচ্ছে, শুধু আমাদের এদিকেই বৃষ্টি হচ্ছেই না। এবার সকাল সকাল শাশুড়ি বৌমা মিলে বসে পড়েছি সকালের খাবার তৈরি করতে। দেখে নাও, আমার ক্যামেরা ধরে দিচ্ছে আমার ননদ, সাইড থেকে বলছে তোমরা একটু ক্যামেরার দিকে তাকাও। বন্ধুরা, এইমাত্র ব্রেকফাস্ট করে এলাম, এবার যাব দুপুরের রান্না করতে। ততক্ষণের জন্য তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, আমি দুপুরের রান্না করা শুরু করে দিয়েছি প্রায় 9টা থেকে, কারণ দুপুরবেলা প্রচুর গরম হয়, যার জন্য তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। আর আজকে আমাদের সব মাছের আইটেমই আছে, যার জন্য কোনো সবজি নেই, তো তাড়াতাড়ি রান্না শেষ হয়ে যাবে, তাই মাছগুলো সব ভেজে নিচ্ছি। মাছগুলোকে পুরো লাল লাল করে ভেজে নিব। এবার সবজি হিসেবে কুমড়োটাকে কেটে নিয়েছি, কুমড়োর টক করব। আর তোমরা তো জানো যে মেদিনীপুরের মানুষ বেশি টক খায়। আর এটা মশলা মাখিয়ে কুচো মাছগুলোকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এটা খেতে খুবই টেস্টি হয়, আর আমার বাড়ির লোক সবাই এটা খেতে খুবই ভালোবাসে। যদি তোমরা চাও তো আমি এটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তোমরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তো বলো, আমি এই রেসিপিটা তোমাদের সঙ্গে একটা শর্টসে শেয়ার করব।
ভীষণ গরম বন্ধুরা, যার জন্য এখানে বাইরে রান্না করছি।
তো দেখো বন্ধুরা, আমার মাছের তেল ঝালটা কত সুন্দর কালার হয়েছে। আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে, তাই আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে, এরপর আমি টক বসাবো, তাই কড়াটা ভালো করে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, আজকে দুপুরে আমি এই তরকারিগুলো রান্না করেছি। এটা হচ্ছে মাছের তেল ঝাল, আর এটা টক, আর এটা হচ্ছে ওই যে মশলা দিয়ে মাছ ভাজলাম ওটা। বন্ধুরা, এইমাত্র আমার রান্না কমপ্লিট হলো। এবার এসে আমি একটু ফ্যানের তলায় বসছি। আমি জানি না আমার কথা তোমরা কতটা শুনতে পাচ্ছ, তবুও একটু ফ্যানটা চালিয়ে বসছি। ভীষণ গরম, বাইরে উনুনে রান্না করছিলাম তো, তাই জন্য একটু গরম লাগবেই তো। বন্ধুরা, আমি এবার স্নানে যাব, প্রায় 11টা বেজে গেছে। এবার আমি স্নান থেকে এলে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ততক্ষণ তোমরা আমার জন্য ওয়েট করো। বাই। আমি স্নান করে চলে এসেছি। এবার চুলটাকে একটু ভালো করে মুছে নেব, কারণ এখন গরমের সময় তো, তার জন্য চুলে একটু প্রত্যেক দিন শ্যাম্পু করতে হয়, না হলে প্রচুর হেয়ার ফল হয়। এরপর আমি ভালো করে মাথাটা আঁচড়ে নিয়েছি, তো মুখটা ভালো করে মুছে নিলাম। এতই গরম যে স্নান করার পরেও আমি ভিজে গেছি। স্নান করার পর আমি আমার সানস্ক্রিনটা লাগিয়ে নিলাম। এই গরমে সবাই চেষ্টা করবে সানস্ক্রিনটা ইউজ করার। বাইরে বেরোলে তো অবশ্যই সানস্ক্রিনটা ব্যবহার করবে তোমরা।
এবার একটা টিপ পরে নিলাম,
আমি টিপটা পরে নিলাম, এবার ভালো করে সিঁদুরটা পরে নেব।
তারপর একটা সিঁদুর লাগিয়ে নিব।
আমাদের বাঙালিদের এই রিচুয়ালটা খুবই ভালো যে প্রত্যেক স্ত্রীরা তার স্বামীর মঙ্গল কামনার জন্য স্নান করার পর সিঁদুর পরে। আমার এই রিচুয়ালটা খুবই ভালো লাগে, তাই আমি আমার স্বামীর মঙ্গল কামনার জন্য সিঁদুর পরে নিলাম। এবার আমি শাঁখাতে সিঁদুরটা লাগিয়ে নিলাম। এটা আমার প্রত্যেক দিনের কাজ। এবার একটু আমি প্রণাম করে নিব শাঁখাকে। এবার আমি ভগবানকে একটু প্রণাম করে নেব। কিছুক্ষণ আগে ভগবানের সেবা দিয়ে গেছেন আমার শাশুড়ি মা। আমাদের গোপুসোনাকে দেখো কি মিষ্টি হাসিটাই না দিচ্ছে। আর আমাদের বাড়িতে রাধা মাধবও বিরাজ করেন।
বন্ধুরা, তোমাদের সঙ্গে প্রায় অনেকক্ষণ হলো দেখা হয়নি। আমি দুপুরবেলা লাঞ্চ করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো এই জাস্ট ঘুম থেকে উঠে আমি তোমাদের সঙ্গে ক্যামেরা অন করে কথা বলছি। বন্ধুরা, আজকের ব্লগটা যদি আমার খুব ভালো লেগে থাকে তাহলে তোমরা একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর আমাকে একটু তোমরা সাপোর্ট করো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আমার ব্লগে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও যে আমার ব্লগটা কেমন হয়েছে, বা আমার যদি কোনো ভুলও হয়ে থাকে আমাকে অবশ্যই জানাবে, যাতে আমি আমার ভুলটা ধরতে পারি আর নেক্সট টাইম যেন সেই ভুলটা আমার না হয়। আর তোমরা আমাকে অনেক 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 ভালোবাসা দিও বন্ধুরা। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আর সবাই খুব ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। আজকের মতো বাই।